আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ। আমিরাতে বাংলাদেশিদের ভ্রমণ ভিসার পর বন্ধ হয়েছে পার্টনার ভিসা। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য বড় ধরনের দুঃসংবাদ। জি, আপনারা ভিসা নিয়ে যে দুঃসংবাদের অপেক্ষায় ছিলেন সেই কথাটা আপনারা অনেকে হয়তো জেনে গিয়েছেন। এবার সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসার পর পার্টনার ভিসা ক্রেতা বিক্রেতাদের জন্য একটা দুঃসংবাদ। এখন থেকে ম্যানেজমেন্ট বা পকেট লাইসেন্সে যারা অফিস বা দোকানপাট ছাড়া পার্টনার ভিসা বের করতেন, ভিসা লাগাতেন, তাদের জন্য দুঃসংবাদ। আজকে থেকে এই ধরনের লাইসেন্স বন্ধ করে দিয়েছে দুবাই মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ। আমি আবারও বলছি, দুবাই মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ ইতিমধ্যেই এই ধরনের ভিসার লাইসেন্স বন্ধ করে দিয়েছে। তবে এটা সাময়িক বা স্থায়ীভাবে কিনা সেটা এখনও স্পষ্টভাবে বলা যাচ্ছে না। তাই আমাদের যে সকল প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতে দুবাইতে পার্টনার ভিসা আসতে যাচ্ছেন, দয়া করে আপনারা প্রত্যেকেই সতর্ক হয়ে যান। পার্টনার ভিসার ব্যাপারে কারো সাথেই আপাতত লেনদেন করবেন না। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, আপনারা কি বিষয়টা বুঝতে পারছেন? সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে বাংলাদেশিদের জন্য শ্রমিক ভিসা বন্ধ আছে, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভ্রমণ ভিসা বন্ধ আছে এবং ভ্রমণ ভিসা বন্ধের পর এখন পার্টনার ভিসা বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে বাংলাদেশিরা কি সংযুক্ত আরব আমিরাতে আস্তে আস্তে ব্ল্যাকলিস্টের দিকে এগোচ্ছে? এমন প্রশ্ন আপনার মাথাও আসতে পারে, এমন প্রশ্ন আমার মাথাও আসছে, এমন প্রশ্ন হাজার হাজার লাখ লাখ প্রবাসীদের মাথায়। বাংলাদেশিদের জন্য আমিরাতে এই রকম আইন বা এই রকম ভিসা বন্ধের কি কি কারণ হতে পারে বলে আপনাদের ধারণা অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।